4 দিন ব্যাপী ছট পুজোর আজ তৃতীয় তথা প্রধান দিন, যা সন্ধ্যা অর্ঘ্য নামে পরিচিত এবং আজ সন্ধ্যা অর্ঘ্য অস্তগামী সূর্যকে উৎসর্গ করা হলো। আবার আগামীকাল ভোর থেকেও ছট পুজোয় সূর্য পুজোর ব্যাপার রয়েছে, তাই ছট ঘাটগুলোতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছট পুজোয় মেতে উঠেছেন হিন্দি ভাষী মানুষজনরা। 4 দিন ব্যাপী ছট পুজোর আজ প্রধান দিন, তৃতীয় দিন। আজ সন্ধ্যা অর্ঘ্য অস্তগামী সূর্যকে উৎসর্গ করা হলো। ঠেকুয়া, আখ, ফল, প্রদীপের মতো ঐতিহ্যবাহী প্রসাদ বাঁশের তৈরি ঝুড়িতে নিয়ে গঙ্গা নদীর তীরে একসঙ্গে সবাই মিলে সমবেত হয়েছে। এই উৎসবে সূর্যদেবকে প্রধান দেবতা হিসেবে পুজো করা হয় এবং একই সাথে ষষ্ঠী দেবী বা ছটি মাইয়া তার পুজো করা হয়, অর্থাৎ প্রকৃতির ও সূর্যের বোনের ষষ্ঠ রূপকেও পুজো করা হয়। জলে নেমে তাদের সন্তান এবং পরিবারের সমৃদ্ধি ও মঙ্গল কামনা করে অস্তগামী সূর্যকে অর্ঘ্য প্রদান করেন ভক্তরা। এই মুহূর্তে আমরা বিভিন্ন ছট ঘাট পরিক্রমার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে রয়েছে হুগলির বেশ কিছু ছট ঘাটের ছবি, হুগলির আরামবাগের দ্বারকেশ্বর নদীর তীরের বেশ কিছু ছট ঘাটের ছবি এবং সেই সঙ্গে হাওড়ার কিছু ছট ঘাটের ছবি এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ছট পুজো উপলক্ষে আপনাদেরকে ছট পুজো পরিক্রমায় বিভিন্ন জায়গার ছট পুজোর ছবি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি ক্রাইম বেঙ্গলের পর্দায়।
এর বিশেষ মাহাত্ম্য এই যে একজন ব্যবসায়ী ছিলেন, খুব ধনী লোক, কিন্তু তিনি ঈশ্বরকে বিশ্বাস করতেন না। তো একবার প্রায় তিনি যখন মলমূত্র ত্যাগ করতেন তখন সূর্যের দিকে মুখ, তাতে সূর্যদেব খুব অসন্তুষ্ট হন। তখন তার গোটা শরীরে তখন রোগে চর্মরোগ দেখা দিল। তার সেই চর্মরোগে আদাসে অন্ধ হয়ে গেলেন। তারপরে তিনি একদিন এই নদীতে আত্মহত্যা করতে যাচ্ছিলেন। সেই সময় নারদ মুনি এসে তাকে ধরে ফেলেন যে আপনি এ কী করতে যাচ্ছেন, এই যে মহাপাপ, আপনি সূর্যদেবের আরাধনা করুন, রোগ থেকে মুক্তি পাবেন।
তখন সেই ব্যবসায়ী নারদের কথা মতো তিনি তখন সেই রকম ব্রত করলেন। করতে করতে তিনি রোগমুক্ত হলেন, যা কিছু হারিয়েছিলেন সমস্ত কিছু পেলেন। আর শুধু তাই নয়, এর বর্ণনা রামায়ণেও আছে। সীতা দেবী এই ব্রত করেছিলেন সুখ সমৃদ্ধি শান্তির জন্য। তারপরে মহাভারতেও আছে। মহাভারতে দ্রৌপদী সুখ সমৃদ্ধি শান্তির জন্য এই ব্রত করেছিলেন, উপকার পেয়েছিলেন। এবং বিশেষ করে এই নারকেল, ফল, কলা, মিষ্টান্ন, চাল দিয়ে এই ব্রত আজকে সূর্যাস্তের সময় আর পরের দিন সূর্যোদয়ের সময় একই জিনিস দিয়ে সূর্যকে তুষ্ট করা হয়।